আলাইকুম গাইস, তো আজকে দেখতেই পাচ্ছেন আজকে চলে আসছি কেলাং মেরু। তো এখানে একটা কন্ড আছে, তো কন্ডটা চারিদিকে সবুজ আর সবুজ। তো এরকম কন্ড আমি আগে কখনো দেখিনি, আর বাংলাদেশে তো দেখেই নি, মালয়েশিয়া এসে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কন্ড। দেখতে পাচ্ছেন কি সুন্দর কন্ড, গাছ লাগা দিয়ে সাজায় রাখিছে চারি দুই সাইড দিয়ে, অনেক একটা সুন্দর কন্ড।